হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে একদম নিউ অ্যারাইভাল এক্সক্লুসিভ কিছু টপসের কালেকশন নিয়ে। এগুলো অনেক সুন্দর বাটারফ্লাই স্টাইল, হাতাটা একটু দেখান তো ধরে, যে বাটারফ্লাই স্টাইল অনেক সুন্দর একটা মানে ফ্যান্সি একটা টপস, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন তামিম ফ্যাশন থেকে। তো সুজন ভাই আমাদের সাথে আছে, কাপ্তান হাতা।
হাতা থাকবে কাপ্তান হাতা
তো এটা অনেক সুন্দর থাকবে, এটা ডাবল লেয়ার থাকছে, যে এখানে ফিতাও আছে, আপনারা এখানে ডিজাইন করে বাঁধতেও পারবেন অনেক সুন্দর করে, অনেক বেশি ফ্যাশনেবল।
এটা আছে
এই যে দেখেন দুই পার্টের উপর থাকছে, ভিতরে ইনার আছে, অনেক ফেন্সি একটা আইটেম। দেখেন এখানে অনেক সুন্দর করে লেস ওয়ার্ক এন্ড হচ্ছে অনেক কাট ওয়ার্কের কাজ করা, পাল বসানো আছে ম্যাচিং করে। এটা অনেক সুন্দর একটা ফেন্সি আইটেম। দাম দিচ্ছি কত করে?
মাত্র আটশো টাকা,
আটশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর টপসটা, ঠিক আছে। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসবেন কোথায়? আপনার তামিম ফ্যাশন আসলে এই সুন্দর সুন্দর টপসগুলো পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসবেন, হ্যাঁ। আর যারা না আসতে পারবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। দাম দিচ্ছি আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র আটশো টাকা,
অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর ফেন্সি একটা আইটেম। দাম দিচ্ছি মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা,
এটা অনেক সুন্দর থাকবে, এটার প্রাইসও দিচ্ছি আটশো টাকা করে। অনেক কিউট, একদম নিউ অ্যারাইভাল, নিউ প্যাটার্নের থাকছে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, একটা হোয়াইটের মধ্যে থাকছে, ডাবল লেয়ার। এটার দাম দিচ্ছি আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা,
লাস্ট ওয়ান এটা দেখাচ্ছি, যেটা অনেক বেশি সুন্দর থাকে, ফেন্সি একটা আইটেম। ওয়াও, জাস্ট মার্ডাল একটা কালেকশন। এটার প্রাইস দিয়ে দিব মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
তো আপনারা আপনারা চলে আসবেন এই ঠিকানায়, ডিটেলস সবকিছু দিয়ে দিব। চলে আসবেন আপনারা এই শোরুমে, দোকানের ডিটেলস এখানে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।